প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা সমবাহু ত্রিভুজ কীভাবে আঁকা যায় খুব সহজে সেটা শিখব। তো প্রথমেই তোমরা একটি যে কোনো আকৃতির একটা দাগ নিয়ে নেবা, কিন্তু বেশি বড় নিবা না। যত বড় নিবা আসলে তত বেশি স্পেস নেবে, তোমার পেজের আকার আকৃতি অনুসারে নেবা। আমরা একটি দাগ নিলাম, দেখতে পাচ্ছ রেখাংশ একটি। এই রেখাংশের দুই পাশে তোমাদের কলমের যে কলম না সরি এই কম্পাসের যে চোখা দিকটা আছে সেই চোখা দিকটা এই যে দেখতে পাচ্ছ তোমরা, সেটা বসিয়ে একটু ডাবিয়ে দেবে। তাহলে কী হবে, পরবর্তী যে চাপগুলি তোমরা আঁকবে সেটি কী হবে, স্মুথ হবে, অর্থাৎ নড়ে চড়ে যাবে না। তো প্রথমে তোমরা এরপর কী করবে, এরপর তোমরা হ্যাঁ এরপর তোমরা এরকম সমবাহু ত্রিভুজটি আঁকার জন্য কম্পাসটি এবং একটু ব্যাল ই করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে ওই দাগটার সাথে, একদম খুব পারফেক্টভাবে অ্যাডজাস্ট করবা। কারণ এই দাগটা যদি খুব সুন্দর করে সমানভাবে না নাও তাহলে উপরের যে চাপ দুটি তুমি আঁকবা বৃত্তচাপ, সেই চাপ দুটি যে বিন্দুতে ছেদ করবে তা সঠিক বিন্দুতে ছেদ করবে না, অর্থাৎ তোমার সমবাহু ত্রিভুজটির তিনটি বাহু সমান হবে না। এরপর যে ব্যাপারটি তোমরা খেয়াল রাখবে সেটা হলো যে বিন্দুটিতে যে বিন্দুটিতে ওই বৃত্তচাপ দুটি ছেদ করেছে অর্থাৎ মিলিত হয়েছে সেই বিন্দু থেকে একটি রেখাংশ যতটুকু চওড়া ঠিক ততটুকু ফাঁকা রাখবে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো। হ্যাঁ একটু সময় লাগছে জুম করতে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে স্পষ্ট। আমি দুটি স্ক্রিনশটও এখানে মাঝখানে দিয়ে দেবো যেটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ আমি একটু জুম করছি, জুম করার পরে তোমরা আরও ভালোভাবে কাছ থেকে দেখতে পারবা আমি কিভাবে স্কেলটি অবস্থান করেছি। এভাবে যদি তোমরা স্কেল অবস্থান করো তাহলে ঠিক যখন ওই বিন্দু চাপ দুটি যে বিন্দুতে সেভ করেছে সেই বিন্দুটি এবং যে রেখাংশটি আমরা নিয়েছি তার বাম প্রান্ত, এভাবে যদি তোমরা সেট করো তাহলে তাহলে তোমরা যে রেখাংশটি তৈরি হবে বা যে রেখাংশটি আমরা আঁকবো সেটি খুব স্মুথ হবে, অর্থাৎ ঠিক ওই ছেদ বিন্দুতে পড়বে। এটি একটি ত্রিভুজ, একটি চতুর্ভুজ, যে কোনো কিছু আঁকার ক্ষেত্রে খুবই, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছ যে তোমরা আমি কম্পাসের চোখা দিকটি দিয়ে সেই জায়গাটা আরও জুম করে দেখিয়ে দিলাম যে এতটুকু পরিমাণ ফাঁক রাখতে হবে, যার কারণে হ্যাঁ এতটুকু পরিমাণ তোমরা ফাঁকা রাখবে। এবং এই পাশটাও অর্থাৎ রেখাংশটির যে প্রান্ত দেখো আমরা ওই যে একটু ছিদ্র করে দিয়েছিলাম সেইখানটা থেকে একটু দূরে রেখেছি স্কেলটি। এটিকে তোমার যে ত্রিভুজটি তুমি আঁকবে অত্যন্ত সুন্দর এবং সূক্ষ্মভাবে মাপলেও তুমি একই দৈর্ঘ্য পাবে, অর্থাৎ তিনটি বাহুর যে দৈর্ঘ্য তা তোমরা একই পাবে। হ্যাঁ আমরা এখন একটি রেখাংশ আঁকবো এবং ওই চাপ দুটি যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুটি আর প্রথম বিন্দুটি একটা রেখা টেনে মিলিয়ে দেব।
এই মিলিয়ে দিলাম এবং পরের যে পরের দ্বিতীয় যে বাহুটি, সমবাহু ত্রিভুজের উপরের দ্বিতীয় বাহুটি, সেটাও আমরা একটি দাগ টেনে মিলিয়ে দেব। অনেক ক্ষেত্রে যদি তোমাদের লেখাটা ওই বৃত্তচাপটা অস্পষ্ট হয়ে ওঠে, এখন আমি দ্বিতীয় বাহুটি আবার যোগ করব। তোমরা যদি আঁকার পরে তোমরা দ্বিতীয় বাহুটি যোগ করছি, তোমরা ত্রিভুজটা যখন হয়ে যাবে তখন তোমরা স্কেল দিয়ে বাহুগুলো পরিমাপ করবে, দেখো দেখবে সমান আছে কিনা। যদি দেখো যে বাহুগুলি সমান আছে তাহলে ভাববে যে হ্যাঁ অত্যন্ত পারফেক্ট হয়েছে। এক্ষেত্রে তোমরা তোমাদের কাটা কম্পাসও ব্যবহার করতে পারো। প্রথমে একটি বাহুর পরিমাণ মেপে নেবে, তারপর উপরে ধরে দেখবে যে সবকটি বাহু সমান আছে কিনা। আর যেভাবে আমরা সূক্ষ্মভাবে আঁকলাম এবং স্কেল বসানোর পদ্ধতি দেখালাম, আর দুই বাহুর দুই প্রান্তে যে কৌশলে কাটা কম্পাসের চোখা দিকটা আটকে রাখার দেখালাম, তাতে আমি আশা করি যে তোমাদের এভাবে আঁকলে পরে একটি সমবাহু ত্রিভুজ অত্যন্ত সূক্ষ্মভাবে হবে। আর ত্রিভুজটির নাম তোমরা অবশ্যই নিচেভাবে লিখবে, চিত্র ক খ গ একটি ত্রিভুজ। আর যদি ধরো ক খ গর পরিবর্তে তোমাদের ইংরেজিতে লিখতে হয় তাহলে এবিসি লিখতে পারো। সেক্ষেত্রে আমি মুছে দেখিয়ে দিচ্ছি যে এভাবে আবার তোমরা এবিসি ত্রিভুজ লিখে নেবে। এখন আমরা সংজ্ঞায় আসি। সংজ্ঞাটি যখন লিখবে ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা একটি জিনিস মনে রাখবে যে সংজ্ঞা লেখার সময় তুমি নিজের মতো করেও লিখতে পারো। তুমি যেভাবে এঁকেছো ঠিক সেভাবে লিখে দিবে, তাতেও একটি সংজ্ঞা দাঁড়াবে। আর যদি একটু কৌশল করে সুন্দর করে লিখতে চাও সেটাও সম্ভব। তো আমি আমার মতো করে লিখছি। আমি যে সংজ্ঞাটি লিখেছি সেটা তোমাদেরকে বলছি। সেটি হচ্ছে, লিখবে বলে চিন্তা করেছি, তিনটি সমান রেখাংশের প্রান্ত বিন্দুগুলো মিলিত হয়ে যে ত্রিভুজ ক্ষেত্র তৈরি করে তাকে সমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ আমরা প্রথমে একটি বাহু নিয়েছিলাম, অর্থাৎ একটি রেখাংশ, সেই রেখাংশ সমান করে আরও দুইটি রেখাংশ এঁকেছি এবং একটি ত্রিভুজ আকৃতি দান করেছি। যেহেতু একটি রেখার সমান করে প্রত্যেকটি বাহু এঁকেছি এবং একটি ত্রিভুজ ক্ষেত্র দিয়েছি, তাই এটি একটি সমবাহু ত্রিভুজ হয়েছে এবং আমরা সেটা মেপেও প্রমাণ করতে পারবো স্কেল দিয়ে, কম্পাস দিয়ে ধরে যে তিনটি বাহু সমান আছে কিনা। তোমরা আরও সহজ করে ইচ্ছা করলে লিখতে পারো, সেটা হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে।
এবার বৈশিষ্ট্যে আসা যাক। একটি সমবাহু ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য আমরা এখানে দিতে চাই। বৈশিষ্ট্যগুলি লিখতে গেলে প্রথমে আসে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান। একটি ত্রিভুজ সমান হতে হলে, মানে সমবাহু হতে হলে অবশ্যই তার তিনটি বাহু সমান হতে হবে। তাই আমরা যেহেতু সমবাহু ত্রিভুজ লিখেছি, প্রথম বৈশিষ্ট্য লিখব সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি লিখব সেটি হলো সমবাহু ত্রিভুজের তিনটি কোণ সমান। একটি সমবাহু ত্রিভুজ যদি তোমরা আঁকো তাহলে দেখবে তিনটি কৌণিক আকৃতির তৈরি হয়েছে, যা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটি সমান। তৃতীয় যে বৈশিষ্ট্যটি আমরা লিখছি সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, অর্থাৎ কোণের বিপরীতে যে সূচালো তিনটি অংশ, অর্থাৎ সমবাহু ত্রিভুজের যে তিনটা উপরের বহির্দিককার কোণা, সেই তিনটি শীর্ষবিন্দু, একে বলে শীর্ষবিন্দু, এই তিনটি শীর্ষবিন্দু সমান।
তো ধন্যবাদ ছাত্রছাত্রী আমার প্রিয়। আজকে আশা করি তোমরা সমবাহু ত্রিভুজ সুন্দর করে আঁকাটা শিখে যাবে এবং পরীক্ষায় ভালোভাবে লিখতে পারবে, ক্লাসে ভালোভাবে লিখতে পারবে। আরেকদিন দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, আল্লাহর রহমতে। ধন্যবাদ সবাইকে।